নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি রুই মাছের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তার জন্য দেখুন আমি নিয়েছি ছ পিস রুই মাছ। আর রুই মাছটা বেশ বড় সাইজের মাছ বন্ধুরা, এরকম বড় সাইজের মাছ নেওয়ার চেষ্টা করবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি প্রয়োজন মতো লবণ আর হলুদ আর অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে এই মাছগুলোকে মাখিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে শীত চলে যাওয়ার আগে এই রকম rui macher recipe একবার অন্তত বাড়িতে বানিয়ে খাবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিটা না বানিয়ে খেলে বন্ধুরা একটা বড় মিস হয়ে যাবে, অবশ্যই দেখবেন এইভাবে বানিয়ে অসাধারণ হয় খেতে। দেখুন আর খুব সুন্দর করে লবণ হলুদ আর গুঁড়ো লঙ্কাটা আমি মাখিয়ে নিচ্ছি মাছের মধ্যে, তাতে মাছটা খেতে কিন্তু দারুণ হবে। আর মাখিয়ে এইভাবে মাখিয়ে কিছুক্ষণ আমি রেখে দেব। দেখুন মাছটা আমার মাখানো হয়ে গেছে। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একটু বেশি পরিমাণে তেল দেবো, কারণ মাছটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে লো ফ্লেমে। হাই ফ্লেমে দিলে কিন্তু মাছটা ওপর থেকে লাল হয়ে যাবে আর ভিতর থেকে কিন্তু কাঁচা রয়ে যাবে, সেক্ষেত্রে মাছটা খেতে অতটা ভালো লাগবে না। তাই লো ফ্লেমে একটু সময় নিয়ে লাল লাল করে মাছগুলোকে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। তবে এমন ভাজা হবে না যাতে খুব কড়া হয়ে যায়, খুব কড়া করে কিন্তু ভাজবেন না, তাতে মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। চেষ্টা করবেন কাঁচা ভাব যাতে না থাকে, অথচ কালারটা চেঞ্জ হবে, সুন্দর হয়ে মাছটা ভাজা হবে, সেইভাবে কিন্তু মাছটাকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি মাছটাকে লাল লাল করে ভালো করে ভেজে নেব। দুর্দান্ত স্বাদের এই রেসিপি বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে অবশ্যই এই রেসিপি মাছের রেসিপি তৈরি করে খাবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আবারও আমি তিন পিস মাছ দিয়ে দিলাম, দিয়ে একইভাবে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন সমস্ত মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এক একটা টমেটো নিয়ে নিয়েছি, মশলাটা রেডি করে নেব। টমেটোটাকে কীভাবে কেটে নিচ্ছি দেখুন, এইভাবে গোটা গোটা করে টমেটোটাকে কেটে নিতে হবে। আপনারা চাইলে টমেটোর দানাটা বাদ দিতে পারেন, যাদের ইউরিক অ্যাসিড আছে তারা কিন্তু টমেটোর দানাটা খাবেন না, চেষ্টা করবেন সেটা ফেলে দেওয়ার। এবারে খানিকটা বেশ খানিকটা ধনে পাতা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছিলাম। নিয়ে দেখুন ধনে পাতাগুলোকে আমি কিভাবে কেটে নিচ্ছি, এইভাবে কেটে নিতে হবে। অবশ্যই ধনে পাতাটা একটু বেশি পরিমাণে লাগবে, তাতে কিন্তু এই রেসিপির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে বন্ধুরা, অসাধারণ লাগবে খেতে। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি আর টমেটোগুলোর মধ্যে দিয়ে দিলাম।
এবারে খানিকটা আদা, প্রায় এক ইঞ্চি মতন আদা আর কয়েক টুকরো রসুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। আর কাঁচা লঙ্কার পরিবর্তে আপনারা এতে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ ধনে, গোটা ধনে আর হাফ চামচ গোটা জিরে। দিয়ে খানিকটা জল দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে আবারও ধনে পাতাটা দিয়ে দিলাম খানিকটা, তাতে এই গোটা মশলাগুলো খুব ভালো করে পেস্ট হয়ে যাবে ভিতরে থাকলে। দিয়ে মিহি পেস্ট একটা আমি রেডি করে নিয়েছি, বাকি ধনে পাতাগুলোও দিয়ে দিয়েছিলাম। দিয়ে বেশ কয়েকবার চালিয়ে এরকম একটা মিহি পেস্ট কিন্তু আমাদের রেডি করে নিতে হবে। পেস্টটা আমার ভালো মতন রেডি হয়ে গেছে। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি আবারও দুই টেবিল চামচ মতন সর্ষের তেল। দিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি আগে থেকেই পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। রেসিপিটা খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, অবশ্যই এই শীতে, শীত তো প্রায় শেষ হয়ে এলো, আর শীত শেষ হয়ে যাওয়ার আগে এইরকমভাবে বানিয়ে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবারে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে কিন্তু মশলার মধ্যে যে জলটা রয়েছে এটাকে একদম শুকনো করে খুব ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর মশলা যত কষাবেন বন্ধুরা, রেসিপি যে কোনো তরকারির টেস্ট দুর্দান্ত হয়। মশলাটা কষানোর ওপরেই কিন্তু তরকারির টেস্ট নির্ভর করে। মশলা যদি কাঁচা থাকে তরকারির টেস্ট একদমই ভালো হয় না, যত কষাবেন ততই কিন্তু তরকারি সুস্বাদু হবে। আর দিয়ে দিলাম এক চামচ মতন গুঁড়ো হলুদ আর হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারটা আসার জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে আবার আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে যত কষাবেন রেসিপিটা কিন্তু তত ভালো হবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু মশলাটা মানে একদম রসটা শুকনো হয়ে যাচ্ছে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দেবেন, চিনিটা দিলে টেস্টটা কিন্তু দারুণ হবে, টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আর যারা চিনি পছন্দ করেন না মাছের মধ্যে তারা চিনি দেবেন না। চিনিটা দিয়ে আবারও খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই রকম কষানোর সময় অল্প পরিমাণে চিনি দিলে বন্ধুরা তরকারির কালার কিন্তু খুব সুন্দর আসে। দেখুন একদম শুকনো শুকনো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি কিন্তু জল দিচ্ছি, গরম জল। অবশ্যই গরম জল দেবেন এতে, তরকারিতে গরম জল, ঠান্ডা জল দিলে কিন্তু এর টেস্টটা নষ্ট হয়ে যাবে। চেষ্টা করবেন গরম জল দেওয়ার। গরম জল দিয়ে আমি আবারও খুব ভালো করে মশলাটা দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে প্রয়োজন মতন জল আমি এতে দিয়ে দেবো। খুব একটা গ্রেভি কিন্তু ভালো লাগবে না, মোটা মোটা বা গাঢ় গাঢ় হলে তবেই খেতে ভালো লাগবে। তাই প্রয়োজন মতন আমি জলটা যোগ করে দিলাম।
জলটা কিন্তু দেওয়া হয়ে গেছে আমার। এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এক একের মধ্যে দিয়ে দেবো। সমস্ত মাছগুলো দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর খানিকটা ধনে পাতা কোচানো ওপর থেকে ছড়িয়ে দেবো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। লঙ্কাটা যদি মনে করেন চিড়ে দেবে তাও তাও দিতে পারেন। এবারে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে আমার। দিয়ে এবারে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন রেসিপিটা কতটা সুন্দর রেডি হয়েছে। এইভাবে কিছুক্ষণ একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। দেখুন রেসিপিটা আমার রেডি হয়ে এসছে বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখতেই পাচ্ছেন রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। এটা ভাত, রুটি কিংবা ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে কিন্তু খেতে অসাধারণ লাগবে। একদম একদম মনে হবে অনুষ্ঠান বাড়ির বা rui macher kalia র মতো লাগবে খেতে, এতটাই টেস্ট হয় বন্ধুরা। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।